বাগেরহাটে এক রাতে ১২টি মৎস্য ঘেরে বিষ, ২৫ লক্ষ টাকার ক্ষতি। শেখ মিরানুজ্জামান, staff reporter.
বিষ দিয়ে মাছ মেরে নিয়ে গেছে। আমার দুইটা বাচ্চা আছে এতিম, একটা বউ আছে, কেউ নেই, একটু সাহায্য বাচ্চা আরে বাসি।
বাগেরহাট সদরের ষাটগম্বুজ ইউনিয়নের রণভূমি মীরেরডাঙ্গা এলাকায় ১২টি মৎস্য ঘেরে বিষ প্রয়োগ করে মাছ নিধনের অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি দিবাগত রাতের আধারে একটি চক্র এলাকায় অন্তত ১২টি মৎস্য ঘেরে বিষ দিয়ে চিংড়ি ও সাদা মাছ মেরে নিয়ে গেছে। এতে অন্তত ২৫ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি মৎস্য চাষিদের। ক্ষতিগ্রস্ত মৎস্য চাষিরা হলেন রণভূমি মীরেরডাঙ্গা এলাকায় আলম সর্দার, হালিম শেখ, মোহাম্মদ আলী, ইলিয়াস ফকির, তৈয়ব আলী শেখ, ইউসুফ আলী ফকির, মাহিরা বেগম, সুভাষ ঘোষ, রুবেল ফকির ও হালিম ফকির প্রমুখ।
এইভাবে আমাদের এলাকার মানুষ মৎস্যের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে।
এই ঘটনায় অজ্ঞাতনামা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হবে বলে জানান ক্ষতিগ্রস্ত মৎস্যচাষীরা। ক্ষতিগ্রস্ত মৎস্য চাষী মাহিরা বেগম বলেন, গত রাতে কে বা কারা শত্রুতামূলকভাবে আমার ঘেরে বিষ প্রয়োগ করে মাছ মেরে নিয়ে গেছে। সকালে ঘেরে এসে দেখি মরা মাছগুলো ভাসছে।
গেছে। আমার দুইটা বাচ্চা আছে এতিম, একটা বউ আছে, কেউ নেই, একটু সাহায্য বাচ্চা আরে বাসি।
আমার দুটো বাচ্চা আছে এতিম ও এ জগতে আমার দুটো বাচ্চা ছাড়া আর কেউ নেই। মানুষে আমার একটি সাহায্য সহযোগিতা করে। আমার সব মাছ বিষ দিয়ে ধরে নিয়ে গেছে। এখন আমার উপায় কি হবে? আমি একবারে নিঃস্ব হয়ে গেলাম।
চাষ করে তা আজকে আমাদের কিছু নেশাখোর এবং চোর, বাটপার।
স্থানীয় বিএনপি নেতা ও সাবেক ইউপি সদস্য মহিদুল ইসলাম বলেন, কিছু অজ্ঞাতনামা দুষ্কৃতিকারীরা রাতের আধারে এই এলাকায় পাশাপাশি ১২টি ঘেরে বিষ প্রয়োগ করে চিংড়ি ও সাদা মাছ ধরে নিয়ে গেছে। এতে করে চাষিরা সর্বহারা হয়ে গেছে। এতে অনেকেই ব্যাংক থেকে ঋণ নিয়ে মাছ চাষ করেছিল। তাদের এই ক্ষতি কোনোভাবেই পুষিয়ে ওঠা সম্ভব নয়। আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই অসহায় মৎস্য চাষীদের পাশে দাঁড়ানোর জন্য। বাগেরহাট সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহিদুল হাসান জানান, এ বিষয়ে লিখিত কোনো অভিযোগ পায়নি।